নিরীক্ষা বিভাগের তথ্য। বেসরকারি স্কুল কলেজের শিক্ষার্থীদের বেতন বাড়ানো যাবে সর্বোচ্চ 30%। এমপিওভুক্তদের সুবিধা সরকারি শিক্ষকদের বেশি হবে না, মন্ত্রণালয়ের পরিপত্র। ক্ষুদ্র নৃগোষ্ঠীদের বাদ দিয়ে জঙ্গিবাদ মোকাবেলায় জাতীয় ঐক্য গড়ে তোলা সম্ভব নয়, আদিবাসী দিবসে বললেন বিশিষ্টজনরা। 16 বছরের অনশন ভাঙলেন ভারতের মানবাধিকার কর্মী শর্মিলা। মণিপুরের মুখ্যমন্ত্রী হতে আগামী বছর নির্বাচনে দাঁড়ানোর ঘোষণা।
বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের নিয়ন্ত্রক। সাধারণত অন্যের ভুল ত্রুটি ধরাই যার অন্যতম কাজ, কিন্তু তা করতে গিয়ে আপন ঘর সামলাতে যেন ব্যর্থ এই প্রতিষ্ঠান, যার প্রমাণও মিলেছে মাঝে মধ্যেই। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে মে পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংকের কার্যক্রমের উপর নিরীক্ষা চালায় সরকারের অডিট বিভাগ। আর এতে উঠে আসে আমদানির নামে টাকা পাচারের ভয়াবহ তথ্য। তা হলো, 2012 সালের মে মাসে আল আরাফা ইসলামী ব্যাংকের মৌলভীবাজার শাখা থেকে ফয়জুদ্দিন অ্যান্ড কোম্পানির পক্ষে 43 লাখ ডলারের এলসি খোলা হয়, যেখানে 4 মাসের মধ্যে দুবাই থেকে ডাল, ছোলা এবং গম আসার কথা থাকে। কিন্তু পরে দেখা যায় দুই পক্ষ ভুয়া ডকুমেন্ট তৈরি করে পণ্য না এনে আমদানির আড়ালে পাচার করে দেয় ওই অর্থ। একইভাবে প্রিমিয়ার ব্যাংকের এলিফ্যান্ট রোড শাখা থেকে ভুয়া কাগজপত্রের মাধ্যমে 5.5 লাখ ডলারের এলসি খোলে একই প্রতিষ্ঠান, অথচ আমদানি হওয়া ওই অর্থ পাচার হয়ে যায় দেশ থেকে। অর্থাৎ সব মিলিয়ে চলে যায় 41 কোটি টাকার বেশি। অথচ এর বিরুদ্ধে কেন্দ্রীয় ব্যাংক কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ করা হয় ওই নিরীক্ষায়, যার প্রমাণ মেলে বাংলাদেশ ব্যাংকের জবাবেও।
ব্যাংকের ভিতরের যে অনিয়ম, সেই অনিয়মটার ব্যাপারেও কিন্তু আসলে Bangladesh Bank as a regulator of that banks সেটা আমরা দেখে থাকি, কিন্তু এটা কিন্তু তাদের অর্থ, তাদের ভিতরের অনিয়ম।
আমাদের দেশের বেশিরভাগ রেগুলেটরি এজেন্সিগুলো, নিয়ন্ত্রণকারী সংস্থাগুলো, বাংলাদেশ ব্যাংক বলুন, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বলুন, বিটিআরসি, তারা দুর্বলতাগুলো অনেক সময় আপনার ইসে করে, মানে ঠিক সঠিকভাবে অ্যাড্রেস করে না। অনেক সময় ডিসকভার করলে ওরা চাপা দিয়ে রাখতে চায়। এর ফলে হয়েছে কি, দিন দিন এগুলি পুঞ্জীভূত হচ্ছে এবং ক্ষতিটা কিন্তু আমাদের দেশের লোক।
টাকা পাচার ছাড়াও গেল ফেব্রুয়ারিতে রিজার্ভের অর্থ চুরি নিয়েও পর্যবেক্ষণ দেয় নিরীক্ষা বিভাগ। প্রায় 3 মাস ধরে ওই ঘটনার উপর নিরীক্ষা করে বলা হয় এতে দেশের ক্ষতি হয়েছে 81 মিলিয়ন মার্কিন ডলার। আর এজন্য তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার সুপারিশ করা হয়। অবশ্য এ নিয়ে কোনো কথা বলেনি কেন্দ্রীয় ব্যাংক।
বেসরকারি স্কুল কলেজের বিরুদ্ধে ইচ্ছে মতো বেতন ভাতা বাড়ানোর অভিযোগ বেশ পুরনো। এ নিয়ে শিক্ষার্থী অভিভাবকদের আন্দোলন সংগ্রামও কম হয়নি। অনেক সময়ই হস্তক্ষেপ করতে হয়েছে সরকারকে, কিন্তু তাতে কাজের কাজ হয়েছে খুব কমই। তাই এবার এ প্রবণতার লাগাম টানতে নতুন পরিপত্র জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়, যাতে বলা হয়েছে শিক্ষার্থীদের কাছ থেকে ফি আদায় হলেও পূর্ণ হিসাব দেখাতে হবে, নিরূপণ করতে হবে হিসাবের উদ্বৃত্ত ও ঘাটতি। যদি ঘাটতি থাকে তাহলেই কেবল অভিভাবকদের সাথে আলোচনা করে বেতন বাড়ানো যাবে, তবে তা কোনোভাবেই 30% বেশি হতে পারবে না। এজন্য প্রস্তাব পাঠাতে হবে শিক্ষা কর্মকর্তার কাছে, তিনি তা যৌক্তিক মনে করলে পাঠাবেন অতিরিক্ত জেলা প্রশাসকের কাছে। চূড়ান্ত অনুমোদন মিলবে সেখানেই। তবে সংস্থাপন ব্যয় বাবদ আদায় করা যাবে না কোনো বাড়তি অর্থ। পরিপত্রে আরও বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া শ্রেণী বা শাখা বাড়াতে পারবে না স্কুল কলেজগুলো। এর ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্ট শ্রেণী বা শাখার শিক্ষক কর্মচারী নিয়োগ অবৈধ হয়ে যাবে। ফলে তাদের বেতন ভাতার জন্য শিক্ষার্থীদের কাছ থেকে আদায় করা যাবে না কোনো অর্থ। আবার জনবল কাঠামোর প্রশ্নে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জনবল কাঠামো বা শিক্ষক কর্মচারীর সংখ্যা নির্ধারিত হবে শিক্ষার্থীদের অনুপাতে। শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে নির্ধারিত হবে বেতন ভাতা, কিংবা তার পরিচালনা পর্ষদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে নেই এই বিষয়ে কোনো দিক নির্দেশনা।
এ বিক্ষোভ প্রিয় শিক্ষককে লাঞ্ছনার বিচার দাবিতে। সোমবার সকালে কুষ্টিয়ার হাসানবাগ মাধ্যমিক বিদ্যালয়ে লাঠিসোঁটা ও হকিস্টিক নিয়ে ঢোকে ক্ষমতাসীন দলের কয়েকজন নেতাকর্মী। এরপরে তারা প্রধান শিক্ষক শামসুল আলমকে বেধড়ক মার শুরু করে। অভিযোগ, স্কুল পরিচালনা পর্ষদের আহ্বায়ক কমিটি নিয়ে তাদের নেতাদের সাথে বাগবিতণ্ডায় জড়িয়েছেন প্রধান শিক্ষক। এ সময় হামলাকারীদের বাধা দিতে গেলে লাঞ্ছনার শিকার হন অন্য শিক্ষকরাও।
হকি স্টিক বা বিভিন্ন ধরনের লাঠি দিয়ে পেটাপিটি করছে। ওই মুহূর্তে মানে আমি যখন যাই তখন আমাকেও মানে তারা আঘাত করতে মানে পিছু পা হয়নি।
হকি স্টিক দিয়ে মারেছে, তারপরে ছুরি দিয়ে স্কুলের ভেতর গেট ধাক্কা ছুরি দিয়ে ভিতরে চলে আসতেছিল। এটা অনেক কষ্ট করে ঠেকানো হয়েছে।
আমাদের স্কুলের প্রধান শিক্ষক যিনি, তার যখন নিরাপত্তা নেই, তাকে যখন বহিরাগতরা মারছে, তখন আমাদেরও তো যে কোনো সময় আমাদের উপরেও আঘাত হানতে পারে।
নির্যাতিত প্রধান শিক্ষক জানান, স্থানীয় আওয়ামী লীগ নেতার কাছে না শুনে কমিটি গঠনের কার্যক্রম শুরু করেন তিনি। পরে বিষয়টি নিয়ে তাকে টেলিফোন করেন শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
সকালে এসে ওরা বলছে যে আপনি হলো আতাফার সঙ্গে রাব ব্যবহার করেছেন, আমরা ওখানে উপস্থিত ছিলাম। আমি বললাম যে না তো, আমি তো রাব ব্যবহার করিনি। সে আমাকে যে কথাগুলো জিগালো সেই কথাগুলো আমি তাকে বললাম। জিগার পর তারপরে দেখা যাচ্ছে আমাকে হলো হকি স্টিক দিয়ে মার শুরু করলাম।
ক্যামেরায় কিছু না বললেও এ বিষয়ে শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান আতা মোবাইল ফোনে দাবি করেন, শিক্ষককে মারধরের কোনো ঘটনা তার জানা নেই। উল্টো ওই শিক্ষকের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ করেন তিনি।
বললে পরে সেটা সে বলছে, আমার তো জানা নাই এরকম কোনো ঘটনা। এটা উনি ও রাজাকার, ও হলো 15 আগস্ট পালন করে না, জাতীয় সঙ্গীত হয় না, পতাকা ওঠায় না ঠিক মতো, এসব নিয়ে দীর্ঘদিন তারপরে যে কমিটি করে রাজাকার দিয়ে কথা, এগুলো আমাদের ইউনিয়নের নেতারা হয়তো বলতে শোনে না।
এদিকে শিক্ষক পেটানোর অভিযোগে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিস, সাদ্দাম সহ ৫ জনের নাম উল্লেখ করে থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে।